এস আনিকা,
কি সত্যি হতে চাই?
পরে আমি কমেন্টটা আপু এই অপেক্ষায় আমি ছিলাম, তুমি যে কমেন্টটা করছো ওই অপেক্ষায় আমি ছিলাম আর সেটা হয়েছে, এই জন্যই আজকে আমি এত খুশি।
না থাক, সরি, থাক, পড়ো না পড়ো না পড়ো না, থাক।
আপু তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও, দিয়ে দিলাম। দাঁড়াও একটা মিনিট। মীরা হাসান, আজকে আমি কয়েকজনের সাথে ঝগড়া করলাম, ওরা বলে আখির টাকার জন্য তিশা হাত দিতে চায়। আমি তাদের বললাম তিশা আখির চেয়ে বেশি অ্যাক্টিভ আর ইনকামও বেশি করে, তো লাভের কথা আসে কোথা থেকে?
ইরে আল্লাহ,
ভাই আমি ইনকাম নিয়ে বড় কথা বলতে চাই না, বাট এই যে যে জানে সে জানে। আর কে আমি ওরা আনতে চাই? জীবনও না, কখনোই না।
ইরে আল্লাহ, আমি বাজেভাবে একজনের একটা কমেন্টের রিপ্লাই দিছিলাম, এইটা ভাইরাল করছে। মানুষ কি করে, এই যে খ্যাতি চাকরি তোরে ওইটা
কোনটা কি রিপ্লাই দিছিলে? ছি, তুমি এরকম রিপ্লাই দাও কেন? হ্যাঁ তুমি আমার
দেবো না, কি করবো? ও তাই না যায় না না যায় তোমার এনে দুটা কথা কইবো, মেজাজ খারাপ বানায় দেয়। মানে আমি একটা মানে মানুষ কপাল, মানে কি পরিমাণ একটা চিন্তা ভাবনা মানুষের তৈরি হয়েছে যে আমি যদি একটা চুল টান দিয়ে সিরিয়াল এরা দোষ তিশার।
ভাই আপু ভাইয়া আবার একদিক থেকে ভালো আছে, এই বিয়ে নিয়ে বেচারাকে এত কথা শোনাও, তাও বেচারা হেসে উড়াই দেয়।
আরে আয়সা ওরা ওরা কি করবো বলো, বিয়ে করা শখ তোর কমে না। এটা আয়সা বললাম কেন জানো, নাহলে তো কপালে মায়ের ছিল।
ছি, তুমি এই কথা বললা, আমি কি সবার মতো নাকি হাজবেন্ডের গায়ে হাত তুলবো? ছি, এর আগে যেন আমার মৃত্যু হয়।
এই দেখো এটা কে, আল্লাহ,
আপু সতীন হতে যে প্রিয়া ইসলাম মাইক দি মা আগে একবারে।
এটা কেন কেন এটি আর লাইভে ঢুকতেছে। এই প্রিয়া ইনবক্স করতেছি,
আমি টিয়া পেজের লাইভে, আমার লাইভে যদি রেস্ট্রিকশন খায় তোমাদের জন্য দেখো।
এই এই প্রিয়া ইনবক্স করতেছি তোমাকে, দাঁড়াও।
আপু আমি তোমার সব ব্লগ দেখি, খুবই কিউট লাগে, আলিশাকেও ভালো লাগে, মাশাআল্লাহ, thank you. সারাদিন নেল পলিশ নিয়ে রাখে, একটু ভয় লাগে না। জান্নাতুল ফেরদৌস মোহনা, তুমি তোমার প্রোফাইল পিকচারে চুলগুলো যেমনি খুলে রাখছো, তোমার কি ভয় লাগে না? তোমার চুল তো হাঁটু পর্যন্ত নাই, নাভি পর্যন্ত নাই, কিন্তু মেয়েদের তো নাভি পর্যন্ত একদম হাঁটু পর্যন্ত চুল দিয়ে ঢাকতে হবে, তো তোমার অতটুক ওই বিএল দিয়ে কি ঢাকবে তোমার? নিজে আগে ভয় পাও, তারপর অন্যকে ভয়ের কথা বলো। আমার কবরে তুমি যেয়ে থাকবা না। ঘুম না গিয়ে লাইভে কি করেন? ঝগড়া করি। আসো দেহ মানে কি পরিমাণ পানি ছিল আমার সাথে, আমি লাইভে কান্দতাছি। বদমাইশরা,
আজ পর্যন্ত এমনি তো গান তাল্লাম না, একটু পানি দিয়ে গান দিলাম।
তুমি চাও আমি লাইভে এসে কান্না করি? না, প্রতিদিন কান্না করতে পারি। আপু বললো না তো চুরি আলনাটা কই থেকে বলবো কে? এই বেড়ার লেগে আমি বলবো কেমনে? আমি এই বেড়ার কাছে মাইক্রোফোন রাখবো না, দাঁড়াও আমি তোমাদের সাথে আসছি আড্ডা দিতে।
এই তোমরা যারা যারা বিয়ে করতে চাও ইনবক্স করো।
চুপ, মাইক্রোফোনে আমি দিব না।
মাইক্রোফোন অফ করার আগে করে দিছি না,
এই আলনাটা কিনছি কি জানো, ওই পেজের নামটা একটু মনে করায় দাও।
মাইক্রোফোন নিয়ে গেছো।
রায়হান কুটির শিল্প, বুঝছো ওই পেজের নাম।
আহাদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এত বিয়ে করে কি কিসের জন্য বিয়ে করে কি মজা পায়?
দাদা এই কোশ্চেন অ্যান্সারটা আমি দিতে চাই প্লিজ।
না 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 না, দিব না আমি।
না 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 প্লিজ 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 প্লিজ। আচ্ছা না দিলে তোমার মাইক্রোফোন দিয়ে শুনবো সবাই। শোনো, বিয়ে করে মজা হচ্ছে জীবন আসলে একটা, এরপরে তো মরে যাবো ভাই। যতদিন বাচ্চা আছি দুই বোনে বাচ্চা থাকবো, লাগলে চারটে পাঁচটা থাকবো, না পাঁচটা না দরকার নেই, চারটে থাকবো।
কত খারাপ দেখা।
এই আর কি।
এত যদি চিন্তা থাকতো তাহলে যখন দুই বউ ছিল তখন সুন্দরভাবে ব্যালেন্স করে রাখতে পারতাম।
মানুষ ভুল থেকেই শিখে, ভুল অতীতে হয়েছে, এখন আমি শিখছি, এখন যে আসবে সে ভালো থাকবে।
তুমি জীবনও শিখতে পারবে না কোনোদিনও না,
যেগুলো বললাম যারা আসতে চায় তাদের মনগুলো তুমি ভাঙিয়া দাও, বুঝছো?
যেটা সত্য কথা, তুমি জীবনও পারবে না, তুমি জীবনও পারবে না, কারণ কখনোই একটা মানুষ দুজনকে সমানভাবে ভালোবাসতে পারে না, এটা অসম্ভব। দুনিয়া উল্টে গেল এটা সম্ভব না, কম বেশি হবে, আর কম বেশি ওটা কোনোদিনই কোনো মেয়ে মেনে নিবেন না।
না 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 মেনে নেবে না।
আপু আপনাদের খুব সুন্দর লাগছে এভাবে মজা করতে দেখে, আমরা সবসময় মজা করি এভাবে। আপু আপু আলিশা পাখি কই? আলিশা পাখি ওর এই যে দেখো, এই মাইক্রোফোনটা আলিশা পাখি খুলে ফেলছিল, দেখো এখন বারবার খুলে যায়,
মনটা নষ্ট হয়ে গেল।
দেখো এটা আবার খুলে গেছিল। ধরো
শোনো আমার সাথে কথা বলবো না,
তুমি আমাকে ওই চারটার মাইক্রোফোনটা কিনে দিবা। আপু রাত দুপুরে না ঘুমিয়ে বরকে নিয়ে লাইভে এসে ন্যাকামো করছেন, তা আমি কি তোমার বরকে নিয়ে ন্যাকামো করবো? তাহলে তোমার ভালো লাগবে? আমার তো রুচি আসে না কারোর প্রতি। আপু আলিশা কই? আলিশা সামনের হচ্ছে ড্রয়িং রুমে আছে, ছোট ড্রয়িং রুমে নয়তো বড় ড্রয়িং রুমে যে কোনো একটাই আছে, আড্ডা দিচ্ছে, মানে মজা করতেছে, খেলতেছে। আপু তোমার তো অনেক শাড়ি, আমাকে একটা গিফট করে দাও। যদি গিফট করতে থাকতাম অনেক শাড়ি তো হইতো না আপু, বলো তাহলে কি আজকে আমার অনেক শাড়ি হইতো? ঠান্ডার মধ্যে কতটি পানি দিল আমার কও।
বিশ্বাস করো এই শাড়িগুলো জমাইতেছ সত্যি জন্য।
হুম হুম জায়গা মতো শাড়ি ঢুকাই দেবো এবার একবারে। আপু ভাইয়া তোমাকেই ভালোবাসে, শেষ পর্যন্ত তোমার সাথেই থেকে যায়। ওইটা আমি জানি আপু, এটা আমার কাউকে বলতে হবে না।
যেমনে বললা মানুষ মনে করবে যে হচ্ছে গিয়ে ভালোই বাসে না। ভালো হয়েছে, এটাই তো বুঝাইতেছ সবাইকে, ভালো হয়েছে।
আমি কবে তোমাদের বুঝাইতে চাইছি যে আমার জামাই আমার ভালোবাসে না? বলো আমি ভালোবাসে সেটাও বুঝাইতে চাই না, ওটা একান্তই আমি বুঝলেই হবে আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে কিনা।
তাহলে তুমি কি বুঝছো? দেখছো চুপ হয়ে গেল।
রাহাত রাহাত ভাইয়া কি রাগ করছে আপু? রাহাত না আহাদ।
The gala event of the year.
Surprise দিব, দিয়ে নেই তারপরে সিলেট।
চলো গাইস, লাইভে দেখা যাক।
আপু তোমার ওইটি ছিলাম, ফেসবুকে ঢুকছি জাস্ট তোমার জন্য।
হ্যালো গাইস।
Thank you জান্নাত আপু।
ওরে ভাই মার্জিয়া তিশা লাইভে এসে খালি একবার হাই দিয়েছে, নাস্তা দিতেছে।
ওরে বাবারে, মার্জিয়া তিশার ভাই বুঝো নাই?
আপু ভাইয়াকে বলছিলাম তোমার সাথে একটু কথা বলে দিতে, কিন্তু ভাইয়া দেয় নাই। ভাইয়া আমাকে চিনে মোটামুটি। কে তুমি? নুসরাত ছোঁয়া চিনো তুমি? হ্যাঁ,
নাম চিনি না।
এবারের কারো নাম মনে থাকে না বুঝছো। আপু প্লিজ রিপ্লাই দাও, তোমার আমার অনেক ভালো লাগে। Thank you Tasnia Jahan. Ahad ভাইয়ের কথায় তিশু এখন পাত্তাই দেয় না। কে বলছে পাত্তা দেয় না? ইস, আমার লাইফের প্রত্যেকটা ডিসিশন আমি আমার হাজব্যান্ডের কথাই নেই, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সবকিছু সবকিছু আমার হাজব্যান্ড যেটা বলে আমি ওটাই করি।
তাহলে তোমার জীবনে একটা সতীন খুব প্রয়োজন জান, বুঝছো?
হ্যাঁ, আমার আর সতীন লাগবে না ভাই।
এই যে দেখলে ডিসিশন কত নেয়, দেখছো?
এবার তোমার শোনা, এবার তোমাকে একটু সতীন এনে দিব, এটা সবাই খুশি হয়ে যাবে আমার এই কথায়।
সবকিছু সব আমার কথা মতো হয়। হ্যাঁ,
ঠিক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। তিশা আপু আজকে কি আমার রিপ্লাই পাবো না? তাসনিয়া তানজিনা এই যে রিপ্লাই দিয়ে দিছি আপু। আপু আমি দুবাই থেকে দেখতেছি, আমার নামটা নাও please. Umme Alvi. Thank you আপু, thank you so much. আচ্ছা আপু, ভাইয়ের কি কোনো ধরনের সমস্যা আছে নাকি গো? এমনি কত ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে যে কি আবল তাবল করে। সমস্যা আছে।
আচ্ছা, জীবনে কি কোনো মানুষ কখনো পারফেক্ট হইতে পারে? এটা কোনো কথা?
শোনো, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো দোষ থাকে, তো এটাই ওর দোষ।
তাহলে দোষ গুণও থাকে ভাই।
ও ও শোনো, ও আমার জন্য যতটুকু হইছে, আগে কি জানো, সোজা কথা বলতে গেলে একটা পাদ মেরা ফেসবুকে স্ট্যাটাস দিত,
এই যে
ঠিক আছে, যেটা আমি বন্ধ করছি।
এখন আমি লাইভের মধ্যে একটা পাত মাইনা নিয়ে তারপরে স্ট্যাটাস দিব, দেখো। ঠিকই আছে, অতীত নিয়ে টানছো না, ভবিষ্যতে দেখো কেরা কেরা আয়, কয়জন আয়, খারাপ।
সত্য কথা, ও এমন ছিল।
ভাই আমি ডিসিশন চেঞ্জ করে যাবো, আমি ডিসিশন চেঞ্জ করছি। আমি ডিসিশন এই যে লাইভে আমি ডিসিশন চেঞ্জ করলাম। আমি যে বারবার বলি যে আমি আরেকটা বিয়ে করবো, আরেকটা বিয়ে করবো, করবো না। আমি আমার ফাইনাল ডিসিশন তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আর একটা বিয়ে করবো না, কারণ আমি একসাথে দুইটা বিয়ে করবো।
আচ্ছা, ওকে ওকে, আল্লাহ।
মানে তুমি থাকবা আরো দুইটা আর কি।